বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি মাছ মাংসের মতো এলাহি খাবার দিয়ে সাজানো লাঞ্চের থালার থেকে তোমরা খুব সাধারণ ডাল ভাতের থালাটাই বেশি পছন্দ করছো, যেটা আমারও ভীষণ পছন্দের। বাড়িতে কিছু কাঁচা কলা ছিল অনেক দিন ধরেই, ভেবেছিলাম কাঁচা কলা আলু সেদ্ধ করে কোপ্তা কারি করব। কিন্তু আজকে কোপ্তা তৈরি করার জন্য যে তেলটা খাওয়া দরকার সেই তেলটা খেতে ইচ্ছে করলো না, তাই কাঁচা কলা সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে রেখে কাঁচা কলা আলু দিয়ে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে লবণ তেল দিয়ে ভালোভাবে মেখে ভাতের পাতে নিলাম, বেশ ভালো লাগে খেতে। এরপর যে ডালটা করেছি এটা এক ফোড়নের ডাল, সর্ষের তেলে গোটা জিরে, তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে রসুন ভাজার সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নেব। এরপর এর মধ্যে বেশি করে একটু টমেটো কুচি দেবো আর দেবো আদা কুচি। আদাটা পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর দেবো। এরপর লবণ, হলুদ, সামান্য জিরে, ধনের গুঁড়ো দিয়ে টমেটোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোর থেকে যে জল ছাড়বে তাতেই মশলাগুলো কষানো হয়ে যাবে। মুসুরির ডালটা একটু বেশি করেই ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এই পাঁচ দশ মিনিট মতন। ডালটা দিয়ে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে। ডালটা একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো গরম জল পরিমাণ মতন। ঢাকা দিয়ে মাত্র দশ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের ডাল সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু ঘন ঘন করেই নামাবো, আর একটু দানা দানা থাকবে, খুব গলিয়ে ফেলবো না। নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে টকবক করে ফুটিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সাথে এরকম ডাল থাকলে আর কিচ্ছু লাগে না। রেসিপি সহ আজকের লাঞ্চের থালা কেমন লাগলো জানিও। ধন্যবাদ।